আসসালামু আলাইকুম, welcome to my kitchen. এই শীতে সবজি হিসেবে আলু আর ফুলকপি বাজারে কিন্তু প্রচুর উঠেছে। তো আলু আর ফুলকপি দিয়ে আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা করে দেখাবো, ঝোলের একটি রেসিপি, কাতল মাছ দিয়ে আলু ও ফুলকপি তরকারি। আশা করি এইভাবে আপনারা যদি তরকারিটা রান্না করে খান, খেয়ে সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। শরীরের জন্য ভালো এবং হেলদি এই রেসিপিটা খুব সহজে আপনারা কিন্তু ঘরে তৈরি করে রাতের ডিনারে অথবা দুপুরের লাঞ্চে খেতে পারেন। তো আর দেরি না করে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কাতল মাছ নিয়েছি চার পাঁচ টুকরো। মাছটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, মাছে যেন পানি না থাকে, তাহলে ভাজার সময় কিন্তু তেলে ছিটবে না। তো আমি মাছে সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে তারপর সামান্য একটু ভেজে নিব। মাছটা ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও খুব ভালো লাগে, সেজন্য আমি মাছটা ভেজে তারপর রান্না করছি। তো সবগুলো মশলা দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিব। তারপর এটা আমি তেলে ভাজার জন্য রেডি করব। আলু, নতুন আলু আর ফুলকপি কিন্তু যে কোনো মাছের সাথেই ভালো লাগে, সেটা রুই মাছ হোক, কাতল মাছ হোক অথবা কই মাছ। আমার এইভাবে তরকারি রান্না খেতে খুব ভালো লাগে। তো মাছটা ভালোভাবে মশলা মাখানো হয়ে গিয়েছে। এদিকে আমি চুলায় তেল দিয়ে একটি ফ্রাই প্যান রেডি করে রেখেছি মাছটা ভাজার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপর আমি তেলে মাছটা ভালোভাবে ভেজে নিব। মিডিয়াম লো হিটে মাছটা ভেজে নিব। খুব বেশি চুলার আঁচ রাখা যাবে না, তাহলে মাছ আবার পুড়ে যাবে। যেহেতু মাছটা হালকা ফ্রাই হবে, সেহেতু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে তারপর আর এক পাশ উল্টিয়ে হালকা একটা ভাজা দিয়ে তারপর মাছটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশটা ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা আমার কমপ্লিট। এখন আমি মাছটা নামিয়ে নিচ্ছি। বাড়তি যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আমি নষ্ট করব না, সেই তেলটা দিয়ে আমি রান্নার জন্য পরবর্তী ধাপে চলে যাব। তো চুলায় আমি আর একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এই পাতিলে আমি রান্না করব। আর বাড়তি যে তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। এ পর্যায়ে পেঁয়াজ কুচি আর সাথে অন্য মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসলে আমি মশলাটা অ্যাড করব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়া মশলা অ্যাড করছি। প্রথমে দিচ্ছি ধনের গুঁড়ো আধা চা চামচ পরিমাণ। তারপর আমি যোগ করছি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ, প্রায় আধা চা চামচের পরিমাণ। তারপরে দিচ্ছি মরিচের গুঁড়ো, গুঁড়া মরিচগুলো। সব মশলা একসাথে দেওয়া হয়ে গেলে আমি এই তেলেই মশলাটা কষিয়ে নিচ্ছি। পরে পানিটা অ্যাড করব। তেলে মশলাটা ভেজে নিলে তরকারির ঘ্রাণটা কিন্তু সুন্দর আসে এবং মশলাটাও কষানো হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন তেলেই মশলাটা ভেজে নেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটাটা অপশনাল, আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াটাও দিতে পারেন, তবে আমি মাছ রান্নার জন্য কাঁচা জিরাটা বেটে দেওয়াটাই পছন্দ করি। তরকারির স্বাদ অনুযায়ী এখানে আমি যোগ করছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি পানি যোগ করছি ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন খুব একটা বেশি সময় লাগবে না, জাস্ট ঝোলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন উপরে ভেসে আসবে তখন আমি মশলা কষানোটা অফ করে দিয়ে তারপর আলু এভাবে লম্বা করে কেটে রেখেছিলাম, নতুন আলুগুলো, আলুটা আগে দিয়ে দিব। যেহেতু নতুন আলু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তবু আমি আলুটা একটু কষিয়ে নিচ্ছি যেন মশলাটা ভিতরে ঢোকে। এক থেকে দুই মিনিট পরে আমি ফুলকপিটা অ্যাড করব। আলুটা সিদ্ধ হওয়ার পরে ফুলকপি আমি ভালোভাবে ধুয়ে এরকম সাইজে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। তো ফুলকপি আর আলু ভালোভাবে এই মশলায় আমি কষিয়ে নিচ্ছি। আগে কিন্তু পানি যোগ করা যাবে না, তাহলে তরকারিটা না কষানো হলে আলু আর ফুলকপির গায়ে মশলা ঢুকবে না। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে দেখলাম যে পানি কিন্তু অলরেডি উঠে এসেছে। আমি কিন্তু এখনও বাড়তি পানি অ্যাড করিনি। আলু আর ফুলকপির গায়ে যে পানি ছিল সে পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ঝোল দেওয়ার পালা। তো ঝোল দেওয়ার আগে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো যোগ করে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পরে আমি ঝোলটা অ্যাড করব। যতটুকু ঝোল খাবো সেই অনুযায়ী আমি ঝোলটা এখানে অ্যাড করছি। ঝোল দেওয়ার শেষে আমি স্বাদের জন্য দুই তিনটি কাঁচামরিচ ফালি অ্যাড করছি। এখন আমি এটাকে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটাও টেনে এসেছে। তৈরি হয়ে গেল ঝোলের রুই মাছের তরকারি। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।